আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি গুগল ম্যাপে আপনার বাড়ি কিংবা আপনার ব্যবসা বাণিজ্যর প্রতিষ্ঠান লোকেশনটি অ্যাড করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো ধরো বিভিন্ন সময় দেখা যায় কি আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে কিংবা আপনার বাড়িতে অনেকে চেনে না, আপনি কিন্তু গুগল ম্যাপে সার্চ করলে কিন্তু এখন আপনার বাড়ি কিংবা আপনার ব্যবসা বাণিজ্য লোকেশন খুঁজে পাবে। তো বন্ধুরা, আমি যদি এখান থেকে গুগল ম্যাপে যাই, গুগল ম্যাপে যাওয়ার পর আমি এখান থেকে যা লিখবো সে কিন্তু লোকেশন অ্যাড করতে পারবো। জাস্ট আমি এখান থেকে যদি আমি এখান থেকে লিখি তিশিখালী মহাশ্মশান, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই লোকেশনটা কিন্তু অ্যাড করা আছে, তার জন্য কিন্তু এখান থেকে এই লোকেশন নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই লোকেশন নিয়ে যাবো। জাস্ট আমি স্টারে ট্যাপ করলাম, তিশিখালী মহাশ্মশান স্টারে ট্যাপ করলাম। এখন কিন্তু এই লোকেশন আমার বাড়ি থেকে কিন্তু এই লোকেশনে যেমন করে যাবে এই লোকেশন কিন্তু নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লোকেশন কিন্তু আমাকে কিন্তু নিয়ে যাবে।
Head north.
যে এখানে কিন্তু আপনি যদি এই লোকেশনটা অ্যাড করেন সেখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আবার দেখতে পাচ্ছেন তিশিখালী মহাশ্মশান কিন্তু এইখান থেকে কিন্তু আপনাকে নিয়ে যাবে। এটা আপনি এখানে কিন্তু আপনার লোকেশন কিন্তু এইখান থেকে আপনাকে এখানে নিয়ে যাবে। তো বন্ধুরা, কীভাবে আপনি এই গুগল ম্যাপে আপনার বাড়ি কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান অ্যাড করবেন সেটা কিন্তু শেখাবো। দেখতে পাচ্ছেন অ্যাড করলে কিন্তু আপনি এই জায়গায় এই কিন্তু তিশিখালী মহাশ্মশান দেখতে পাচ্ছেন, এই জায়গায় তিশিখালী মহাশ্মশান। আপনি এখন কিন্তু রওনা দিলে দেখতে পাচ্ছেন কিন্তু আপনি চলে যাবেন। এখান থেকে 1 ঘন্টা 8 মিনিট কিন্তু সময় লাগবে। তো বন্ধুরা, এটাও কিন্তু দেখাবে যে আপনার বাংলাদেশে যে প্রান্তে থাকুক না কেন আপনার ওই সেখান থেকে রওনা দিতে আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানে কিংবা বাড়িতে পৌঁছাতে কত সময় লাগবে সেটাও কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন 1 ঘন্টা 8 মিনিট কিন্তু সময় লাগবে তিশিখালী মহাশ্মশানে পৌঁছাতে। তো কীভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাড়ি আপনার গুগল ম্যাপে অ্যাড করবেন সেটা কিন্তু শিখাবো। তো চলে যাওয়ার ভিডিও মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোটো চ্যানেল ভিডিও দেখে এটা উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন গুগল ম্যাপে কেমন করে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাড়ি সেট করবেন কিংবা লোকেশন অ্যাড করবেন, লোকেশন অ্যাড করার জন্য আমি গুগল ম্যাপে ঢুকছি। জাস্ট আমি গুগল ম্যাপে ঢুকলাম, জাস্ট এখান থেকে গুগল ম্যাপে ট্যাপ করলাম, আপনি কিন্তু গুগল ম্যাপে ট্যাপ করে দিবেন। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে প্লাস আইকনের জন্য কন্ট্রিবিউট নামে অপশন একটা অপশন আছে এই কর্নারে, এই কন্ট্রিবিউট উপর ট্যাপ করবেন। তো প্লাস ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড প্লেস, এই যে এখান থেকে অ্যাড প্লেস প্রথমটাই থেকে অ্যাড প্লেস ট্যাপ করবেন। তো অ্যাড প্লেসে ট্যাপ করার পরে কিন্তু এখন আপনার ব্যবসা বাণিজ্যর লোকেশন কিংবা আপনার বাড়ির লোকেশন কেমন অ্যাড করবেন সেটা শিখাবো। তো প্রথমে আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানের নাম সেটা, যেরকম আমি তিশিখালী মহাশ্মশান লিখলাম, ওখানে কিন্তু লোকেশন চলে গেল, তাই না? এখন কিন্তু ওই যে তিশিখালী মহাশ্মশান ওখানে কিন্তু লেখছে ওটা তিশিখালী মহাশ্মশান দিছে, আপনি কিন্তু এখানে নাম দিতে হবে। যেহেতু আমার বাড়ি অ্যাড্রেস দেবো, আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান হয় কিংবা আপনার কোনো ফেমাস একটা জায়গা হয় সেই জায়গাটার নাম দিবেন। তো বন্ধুরা, যেহেতু আমি এক্সাম্পল আমি আপনাদের দেখাবো আমার বাড়ির লোকেশনটা আমি এখানে দেবো। তো বন্ধুরা, আমার বাড়ির লোকেশন আমি আমার নামে রাখছি আমার বাড়িটা, জাস্ট এখান থেকে আমি শেখপুর দিয়ে দেবো। আপনি যদি একটা দোকান হয় দোকানের নাম দিয়ে দিবেন, আপনি যদি প্রতিষ্ঠান হয় সেই প্রতিষ্ঠানের নামটি দিয়ে দিবেন। জাস্ট আমি এখান থেকে আমার নামটি দিয়ে দিচ্ছি, আমি শেখ ফরিদ, জাস্ট এখান থেকে শেখ ফরিদ দিয়ে দিচ্ছি, আপনার যে নাম হবে সেই নামটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান কোন ক্যাটাগরির পরে সেটা সিলেক্ট করতে হবে। জাস্ট ক্যাটাগরি ট্যাপ করবেন। তো ক্যাটাগরি ট্যাপ করার পরে এখান থেকে আমি সার্ভিস, শপিং আছে, ফুড আছে, তারপরে এখান থেকে আরও কিন্তু পোর্শন আছে। তো আমি এখান থেকে সার্ভিস দিয়ে দিচ্ছি, আমি বোঝাচ্ছি 3 নম্বরটা সার্ভিস দিলাম। তারপরে এখান থেকে আমি যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম, আপনি যেটা কোনো জিনিস সেটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে অ্যাড্রেস দিতে হবে বন্ধুরা, এখান থেকে আপনি অ্যাড্রেস লিখতে হবে আপনি এখান থেকে। তো আপনার গ্রামটা কোথায় কিংবা আপনি এখান থেকে গ্রামের নাম লিখে দিতে হবে, আপনার গ্রামটা কোথায় সেই গ্রামের নাম লিখে দিবেন। তো আমার সাইকুলা দিঘল গ্রাম, আমি এখান থেকে সাইকুলা দিঘল গ্রাম লিখছি, জাস্ট এখান থেকে কোলা। তো আমি শুধু সাইকুলা দেউলগ্রাম দিয়ে দিচ্ছি, আমি অন্য কিছু দিতে চাচ্ছি না। আপনি চাইলে কিন্তু এখান থেকে গ্রামের নামটা দিবেন, আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, এখান থেকে জেলার নাম অ্যাড করতে পারেন, উপজেলার নাম অ্যাড করতে পারেন, আরও কিছু অ্যাড করতে পারেন। তো আমি ইংলিশে লিখলে কিন্তু ভালো হবে, জাস্ট আমি বাংলাতে লিখছি যাতে আপনি বুঝতে সুবিধা হয়। তো তারপরে এখান থেকে চাইলে আপনি এখান থেকে আমসামের যদি কোনো ফেমাস জায়গা থাকে সেই ফেমাস জায়গাটা দিয়ে দিবেন, আমি জাস্ট দেবো না। তো দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাড মোড, জাস্ট এখান থেকে অ্যাড মোড দেখতে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করলে কিন্তু আরও জায়গা চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে আওয়ার মানে আপনার যদি প্রতিষ্ঠান হয় কিংবা দোকান হয় আপনি কতক্ষণ খোলা রাখেন সেটা আপনি এখান থেকে টাইম সিলেক্ট করতে পারেন। তারপরে এখান থেকে আপনি চাইলে কিন্তু ফোন নাম্বারটা দিতে পারেন, ওরা কিন্তু ফোন নাম্বারে কথা বলবে, যদি ব্যবসা প্রতিষ্ঠানে ফোন নাম্বারে কথা বলবে। তারপরে এখান থেকে ওয়েবসাইট চাইলে আপনি লিঙ্ক দিতে পারেন, যেহেতু আমি কোনো ওয়েবসাইট লিঙ্ক দেবো না, এটা থাকবে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি ফটো অ্যাড করতে পারেন, যে আপনার যে বাড়ি, আমার যে বাড়ি, এটা কিন্তু ফটো অ্যাড করবো যে এটা আমার বাড়ি। আপনার প্রতিষ্ঠান হলে আপনি একটা ফটো দিয়ে দেবেন, সমস্যা নেই। জাস্ট এখান থেকে ফটো অ্যাড করার জন্য এখান থেকে add photo tap করলাম। তো তারপরে কিন্তু এখান থেকে আপনার গ্যালারিতে যত ফটো আছে সব চলে আসবে। তো জাস্ট আমি এখান থেকে আমার ফোল্ডারে ঢুকলাম, ফোল্ডারে ঢোকার পরে আমি একটা ফটো দিয়ে দেবো। জাস্ট আমি এখান থেকে ঢুকলাম, ঢোকার পরে কিন্তু আমি একটা জাস্ট ফটো দিয়ে দিচ্ছি। আপনি যে ফটো দিবেন সেই ফটোটা দিয়ে দিবেন। জাস্ট আমি এখান থেকে আমার এই ফটোটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আপনি যে ফটো যারা ভালো ফটো দিয়ে দিবেন, জাস্ট আমি বোঝানোর জন্য এই ফটোটা দিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে উপরে ডান পাবেন, ডানে ট্যাপ করবেন। তো ডানে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ফটোটা কিন্তু এখানে বসে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বসে চলে এসেছে। জাস্ট এখান থেকে আবার ডানে ট্যাপ করবেন। তো ডান ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ফটোটা কিন্তু চলে এসেছে। এখন সকল কাজ কিন্তু শেষ। আপনি কিন্তু আবার দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, নাম দিবেন, তারপর এখান থেকে শাখা দিবেন, গ্রামের নাম দিবেন। আপনি তাহলে এসব অ্যাড করতে পারেন, ফোন নাম্বারটা ওয়েবসাইটে অ্যাড করতে পারেন। আমি কোনো ওয়েবসাইট অ্যাড করবো না। সাবমিট ট্যাপ করলে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু রিভিউ চলে যাবে আর আপনি কিন্তু কাজটা হয়ে যাবে।
সাবমিট ট্যাপ করবো, আর সাবমিট ট্যাপ করলেও কিন্তু এখান থেকে রিভিউ চলে যাবে, আপনি কিন্তু লোকেশন কিন্তু অ্যাড হয়ে যাবে। যদি দেখতে পারলেন তিসিখালী মহাশ্মশান লিখলাম, সেরকম কিন্তু আপনারা কিন্তু লোকেশন সার্চ করলে কিন্তু গুগল ম্যাপ সার্চ করলে আপনার নামটি চলে আসবে, কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে অ্যাড করলে কিংবা আপনার বাড়ি অ্যাড করলে বাড়ি চলে আসবে। জাস্ট এখান থেকে সাবমিট ট্যাপ করে দিচ্ছি, আপনি কিন্তু সাবমিট ট্যাপ করুন। জাস্ট আমি এখান থেকে সাবমিট ট্যাপ করলাম।
তো সাবমিট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ব্যাকে দিয়ে আসলো, এখান থেকে কিন্তু গুগল ম্যাপের মধ্যে ঢুকে দিল। মানে আমরা কিন্তু এটা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আমরা যেটা অ্যাড করলে সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনার গুগল ম্যাপে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আপনার বাড়ি আপনার লোকেশন কিন্তু সেট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনার এই ছোটো চ্যানেলের ভিডিও থেকে আপনি একটুখানি উপকৃত হয়েছেন। তো আমি সবসময় একটা কথা বলতে থাকি, আপনার ছোটো চ্যানেল ভিডিও থেকে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর একটা কথা বলি বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, জাস্ট একটা মোটিভেট করতে একটা লাইক করতে পারেন, লাইক করলে কিন্তু আমরা মোটিভেট আরও ভিডিও তৈরি করবো আপনাদের জন্য। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।